প্রিয়ার হেঁশেলে জানাই সবাইকে স্বাগত। একটা বাটিতে কিছুটা আলু, বেগুন, বিনস, টমেটো, গাজর, ফুলকপি আর দু তিন তিন চারটে ভেন্ডি, এটা অপশনাল। তারপরে দিয়ে দিলাম লাউ ডাঁটা দিয়ে ভালো করে সবজিগুলোকে ধুয়ে নিলাম। এরপর একটা বাটিতে লবণ হলুদে ট্যাংরা মাছগুলোকে মাখিয়ে নিলাম। কি বানাচ্ছি বলো তো? আজ বানাবো ট্যাংরা মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, একটু কড়া করে ভাজবো। তারপর কড়াইতে ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সবজিগুলো দিয়ে একটু উল্টে পাল্টে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এরপর ওপর থেকে লবণ আর হলুদ ছড়িয়ে দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। আমি দু তিনবারের মতো ঢাকা তুলে নেড়ে নিয়েছিলাম। এরপর ঢাকা তুলে আবার নেড়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। তাহলে কী হবে, মাছের মধ্যে যে জলটা আছে সেই রসটা গেলে খেতে ভালো লাগবে। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ট্যাংরা মাছের লাউ ডাঁটা দিয়ে চচ্চড়ি।